জানিয়ে দিব সর্বশেষ বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। সংসদ ভেঙে নতুন নির্বাচন দিতে হবে, ইসলামী আন্দোলন। বিশ্ব ইজতেমার সাফল্য কামনা করে রিজভীর বাণী। দ্বিতীয় সন্তানের মা-বাবা হচ্ছেন আনুশকা বিরাট। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ। তিনি বলেছেন, ডামি নির্বাচনে জনগণ এমনকি আওয়ামী লীগের লোকজনও ভোট দেয়নি। সরকারের একতরফা ও পাতানো নির্বাচন জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। এই সংসদ অবৈধ, নামমাত্র সংসদ ভেঙে দিতে হবে। জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বর্তমান সংসদ ও বিতর্কিত শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে শনিবার ৩ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেটে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা ইউনুস আহমদ বলেন, ট্রান্সজেন্ডার বা সমকামিতা শুধু ইসলামেই নয়, অন্যান্য ধর্মেও বৈধ নয়। খ্রিস্টান ধর্মে বলা হয়েছে সমকামীরা ঈশ্বরের গজবপ্রাপ্ত। হিন্দু ধর্মে বলা হয়েছে সমকামী মহিলা হলে আঙুল কেটে বা মাথা ন্যাড়া করে দিতে হবে, সমকামী পুরুষ হলে পানিতে ডুবিয়ে মারতে হবে। বাংলাদেশের সংবিধানে সমকামীদের ১০ বছর কারাদণ্ডের বিধান, এমনকি মৃত্যুদণ্ডের বিধানও আছে। ইসলামের সমকামিতা হারাম, কেননা কোনো পশুও সমলিঙ্গের কোনো পশুর সাথে কামবাসনায় লিপ্ত হয় না। কাজেই ট্রান্সজেন্ডারকে প্রমোট করার কোনো সুযোগ নেই। ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মুহাম্মদ ইমতিয়াজ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম, মাওলানা আরিফুল ইসলাম, আলহাজ আলতাফ হোসেন, ডা. শহীদুল ইসলাম, মুফতি মানসুর আহমদ সাকি, কে.এম. শরিয়াতুল্লাহ, মুফতি ফরিদুল ইসলাম, হাফেজ মাওলানা মাকসুদুর রহমান, ফজলুল হক মৃধা, মুফতি নিজামুদ্দিন, মাওলানা আলামিন সোহাগ, মুফতি হাফিজুল হক ফাইয়াজ, আব্দুর রহমান, এম. জসিম খা, কে.এম. নাসির উদ্দিন প্রমুখ। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, এ পার্লামেন্ট এক ব্যক্তির পার্লামেন্ট। এ পার্লামেন্ট শেখ হাসিনার পার্লামেন্ট। এক ব্যক্তি যা চায় তাই করতে হবে এবং তাই করছে। বিদেশি প্রভুদের মনোরঞ্জনের জন্য তারা দেশের বিরুদ্ধে, দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ও সংখ্যাগরিষ্ঠ জনতার সেন্টিমেন্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। মাওলানা শেখ ফজলে বারী মাসুদ বলেন, এ সরকারকে দ্রুত ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে প্রমোট করার চেষ্টা করা হলে জনগণ তা রুখে দিবে। আমরা সমকামিতাকে প্রতিষ্ঠা করতে দেব না। ভারতের একটি কোচিং সেন্টারের ওয়েবসাইট থেকে নেওয়া তথ্য দিয়ে বাংলাদেশের সিলেবাস তৈরি করা হয়েছে। সভাপতির বক্তব্যে মাওলানা ইমতিয়াজ আলম বলেন, সরকারি দলের কোনো মন্ত্রীর লজ্জা নেই। লজ্জা, লজ্জা, লজ্জা। এ লজ্জা সরকারের মন্ত্রীদের না হলেও দেশের জনগণের লজ্জা অনুভূত হয়। জাতি হিসেবে আমরা আজ চরমভাবে লজ্জিত।
একটি ভুয়া ও ডামি নির্বাচনের মাধ্যমে গঠিত এই সংসদও ডামি। এই সরকারের সকল মন্ত্রী এমপিও ডামি হিসেবে পরিচিত। এই শিক্ষা কারিকুলাম ডাস্টবিনে নিক্ষেপ করুন। বাংলাদেশ ও বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হওয়ার কোনো সিলেবাস এদেশে চলতে দেওয়া হবে না। পরে একটি বিশাল বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররম উত্তর গেট থেকে পল্টন মোড় হয়ে বিজয়নগরে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। বিশ্ব ইজতেমার সাফল্য কামনা করে রিজভীর বাণী। বিশ্ব ইজতেমার সার্বিক সাফল্য কামনা করে বাণী দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বৃহস্পতিবার ১ ফেব্রুয়ারি বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আগামীকাল শুক্রবার শুরু হতে যাওয়া বিশ্ব ইজতেমার সার্বিক সাফল্য কামনা করছি। ইজতেমা ময়দানে দেশ বিদেশ থেকে আসা লাখো মুসলমান যাতে নির্বিঘ্নে নামাজ ও জিকির আজগার করতে পারেন, সেজন্য কাজমনোবাক্যে মহান আল্লাহর দরবারে মোনাজাত করছি। তুরাগ নদীর পাড়ে বিশ্ব ইজতেমা ধর্মপ্রাণ মুসলমানদের আত্মিক উন্নতি সাধনের এক অনন্য সম্মিলন, এ কথা উল্লেখ করে রুহুল কবির রিজভী আহমেদ বলেন, নিজের মনকে পরিশুদ্ধ করতে এবং আল্লাহর অনুগ্রহ লাভ করার জন্য ধর্মপ্রাণ মুসলমানরা এই জমায়েতে অংশ নেন। মুমিন মুসলমানদের এই ঐতিহাসিক জমায়েতে আমি বিশ্ব মুসলিমদের নিরাপত্তা, কল্যাণ ও শান্তির জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি। দ্বিতীয় সন্তানের মা-বাবা হচ্ছেন আনুশকা বিরাট। বলিউড অভিনেত্রী আনুশকা শর্মা ক্রিকেটার বিরাট কোহলির সঙ্গে ঘর বেঁধেছেন। গত কয়েক মাস ধরে গুঞ্জন উঠছে দ্বিতীয় সন্তানের মা-বাবা হতে যাচ্ছেন তারা। যদিও এ গুঞ্জনে কান দেননি এই তারকা দম্পতি। এদিকে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স নিশ্চিত করলেন সত্যি মা হতে যাচ্ছেন আনুশকা শর্মা। একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এ তথ্য জানান তিনি। এবি ডিভিলিয়ার্স বলেন, তার বিরাট দ্বিতীয় সন্তান আসছে। সে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছে। এটি তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় অধিকাংশ মানুষের প্রথম অগ্রাধিকার তার পরিবার। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেননি বিরাট কিংবা আনুশকা শর্মা। দীর্ঘদিন চুটিয়ে প্রেম করেন বিরাট আনুশকা, কিন্তু মিয়া বিবি কেউই মুখ খুলছিলেন না। সর্বশেষ ২০১৭ সালের ডিসেম্বরে বিয়ে করেন এই যুগল। ২০২০ আগস্টে আনুশকার প্রথম সন্তানের মা হতে যাওয়ার খবর জানা যায়। এরপর বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বেবি বাম্পের ছবি পোস্ট করেন এই অভিনেত্রী। ২০২১ সালে ১১ জানুয়ারি কন্যা সন্তানের মা হন আনুশকা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।